হ্যালো, শুভ দ্বীপ্রহর। আমরা এখন বেরিয়েছি, বেশ খানিকটা দুপুর হয়ে গেছে, মানে দুপুর গড়িয়ে বিকেলের আগের সময় এটা। আমরা কোথায় যাচ্ছি সেটা আমরা নিজেরাও এখনো জানি না, কিন্তু আমার কালকে একটু শরীরটা খারাপ ছিল বলে আমার বর বললো আজকে আমাকে একটু বেরু বেরু করাতে নিয়ে যাবে, যাতে আমার মন ভালো হয়ে যায়, তাই তো? তো আমরা এখন প্রথমে কোথাও একটা খেতে যাচ্ছি, তারপর বেরু বেরু যাব। কোথায় যাব দেখাচ্ছি। আমরা এলাম হ্যাংলা থেরিয়ামে। এখানের বিরিয়ানির খুব প্রশংসা শুনেছি আমরা, তাই তো?
একদমই তাই।
তো আমরা দুজনেই বিরিয়ানি লাভার, তাই বিরিয়ানি খেতে চলে এসেছি হ্যাংলা থেরিয়ামে।
Good afternoon ma'am.
Good afternoon. ফিশের কিছু নিতে চাও? কাবাব?
হ্যাঁ,
কিন্তু আমার খুব একটু তন্দুরি তন্দুরি করছে মনটা। কোনটা বেশি ভালো হবে গো? তন্দুরি, চিকেন তন্দুরি নেবো নাকি ফিশ কাবাব নেবো?
তন্দুরি ফিশ দুটোই ভালো হবে, এবার যেটা আপনি চাইবেন, যেহেতু আপনার।
কেমন লাগছে এই অ্যাম্বিয়েন্সটা?
ভালোই লাগছে ওদের এই যে মেনু কার্ডটা দেখাও। মেনু কার্ডটা আমার বেশ ভালো লাগলো, এরকম সুন্দর করে সুন্দর করে সাজানো, বেশ সুন্দর লাগলো।
হ্যাঁ,
আমরা কি কি অর্ডার করলাম বলে দিই? আমরা অর্ডার করলাম দুটো চিকেন বিরিয়ানি, আর একটু স্পাইসি কিছু খেতে আমার ইচ্ছে করছিল বলে দুটো তন্দুরি নিলাম। দেখা যাক কেমন হয় টেস্ট।
বিরিয়ানি অর্ডার করতে এসেও খুব কনফিউশন, স্পেশাল নাকি নর্মাল, সেই নিয়ে চললো এতক্ষণ। তা আলটিমেটলি আমরা দুটো চিকেন বিরিয়ানি অর্ডার করলাম আর একটা হাফ তন্দুরি।
হ্যাঁ, মানে যেটাই দুটো আসবে আর কি, দু পিস।
হ্যাঁ, আর খুব তাড়াতাড়ি আসবে চিকেন বিরিয়ানি, দেখা যাক।
আমি আর বিরিয়ানি।
ও, বিরিয়ানি এসে গেছে, অপূর্ব।
কি বলছো?
বলছি একা একা এইভাবে খাওয়া যায়? আরেকটা আসুক, বউ খাবে না, আমি এরকম খেতে পারি একা একা?
ও, আমি ওকে বললাম যে দিয়ে গেছে, তাহলে তুমি শুরু করে দাও।
এই তো এসে গেছে, Very fast service.
যাক, এবার তাহলে আমরা একসাথে খাওয়া শুরু করতে পারি, তাই?
রাইট। আর একটা কথা বলে দিই, এই প্রথমবার আমার মনে হচ্ছে আমি বাংলায় কোনো বাঙালি রেস্টুরেন্টে বসে খাচ্ছি, কারণ প্রথম থেকেই একটা বাংলা গান চলছে। এটা আমি আজ পর্যন্ত এই প্রথম এই রেস্টুরেন্টে এসেই আমি ফিলটা পেলাম, বাংলা গানের ফিল। Thank you.
বাহ, আমরা খাচ্ছি, কিন্তু এখানে নর্মাল বিরিয়ানিতে ডিম থাকে না বলে আমরা দুজনে আমাদেরকে দুটো ডিম দিতে বললাম। ও, আমাদের ডিমও চলে এসছে।
খাওয়া দাওয়ার পরে আমাদের বিলের সাথে এটা এসছে, যেটা হচ্ছে একটা মাউথ ফ্রেশনার, যাতে লেখা হচ্ছে পেট ভরেছে মন ভরাও, হ্যাংলাথেরিয়াম স্পেশাল। বাহ, এটা আমার খুব কিউট।
আর ইতি ইতি কে বলছে?
ও ইতি তোমার মৌরি। আচ্ছা আচ্ছা, তার মানে এর মধ্যে মৌরি আছে। আমি ভাবছিলাম এতে কি আছে, এরপর খুলে দেখাবো, তাহলে বোঝা গেল এতে মৌরি আছে। এটা ভীষণ সুন্দর, খুবই কিউট। বাহ, এই যে এইটা বেরোলো এর থেকে, সুন্দর মৌরি লজেন্স, দুটো কালারের। বাহ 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 বাহ। আমি আরো দুটো চেয়ে নিলাম। ওরা খুব ভালো সবাই, সবার ব্যবহার খুব ভালো লেগেছে। তো এটা তো নতুন রেস্টুরেন্ট, এরা যে ফেসবুকে ভিডিওগুলো দেয় সেটা দেখতে আমাদের খুবই ভালো লাগে, আমাদের দুজনের। তাই আমরা ভাবলাম,
খুব খুব সুন্দর খাওয়া এবং টেস্টটা সত্যিই খুব ভালো টেস্ট। আপনারা সবাই এখানে আসবেন, অবশ্যই ফিলটা নেবেন। এখানকার অ্যাম্বিয়েন্স খুবই সুন্দর এবং এখানে বাংলা ব্যান্ডের গান চলছে, বাংলা গান চলছে, একদম ফ্যান্টাস্টিক একটা পরিবেশ। Thank you.
কিন্তু সব কিছুর পরে আমার যে লিপস্টিকটা উঠে গেল, এটার কি হবে? আমি তো লিপস্টিক নিয়ে বেরোইনি, ভাল লাগে না।